কয়েক লক্ষাধিক টাকার কমিউনিটি হল বিষবাহ জলের তলায় দোল খাচ্ছে। এহেন পৌরসভার ভুল পরিকল্পনা জেরে প্রশ্নের মুখে জঙ্গিপুর পৌরসভা। সংবাদ মাধ্যমের কর্মীরা পৌরসভার নজর দিতেই আশ্বাস দিয়েছেন সমস্যা সমাধান। উল্লেখ্য, জঙ্গিপুর পৌরসভার দশ নম্বর ওয়ার্ডে প্রায় পনেরো লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছিল একটি আধুনিকতম কমিউনিটি হল। পৌরসভার উদ্দেশ্য ছিল এলাকার সাধারণ মানুষ সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য একটি মানসম্মত পরিকাঠামো পান, সেজন্যই তৈরি হয়েছিল এটি। কিন্তু উদ্বোধনের আগেই সেই হলো এখন কার্যত জলের তলায়, আর তা দেখে ক্ষুব্ধ এলাকাবাসীরা। কদিন ধরে চলছে বিক্ষিপ্ত বৃষ্টি, সেই বৃষ্টিতে দেখা যাচ্ছে পুরো এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। সেই হলের প্রবেশপথে হাঁটু জল আর হলের চারপাশে কাদা ও জমা জল, ফলে এই মুহূর্তে হলটি ব্যবহারযোগ্য নয় জানিয়ে তৈরি হয়েছে প্রবল বিতর্ক। কেন এমন একটি এলাকায় হল তৈরি করা হলো যেখানে বর্ষাকালে জল জমে? প্রকল্প বাস্তবায়নের সময় কি আদৌ সঠিক পর্যালোচনা করা হয়েছিল? প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে। তবে এখানেই শেষ নয়, ওয়ার্ড কাউন্সিলরের প্রতিনিধি হাবু শেখ জানিয়েছেন, সমস্যাটি নজরে আসার পরেই কাজ শুরু হয়েছে। বৃষ্টির কারণে কাজ বন্ধ হয়ে আছে। বৃষ্টি ছাড়লেই খুব শীঘ্রই একটি পাকা রাস্তা তৈরি করে হলের প্রবেশপথকে ব্যবহারযোগ্য করা হবে। তিনি আরও জানান, ওয়ার্ডে উপযুক্ত সরকারি জমি না থাকায় বাধ্য হয়ে জলাশয়ের এলাকাকেই বেছে নিতে হয়েছে। অন্যদিকে এই প্রকল্পের মাধ্যমে একটি ইতিবাচক দিকও উঠে এসেছে। প্রথমবারের মতো এই ওয়ার্ডে একটি কমিউনিটি হল নির্মাণ করা হয়েছে, যা ভবিষ্যতে এলাকার মানুষের প্রয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। যদি সঠিক পরিকাঠামো ও পরিকল্পনার মাধ্যমে সমস্যার স্থায়ী সমাধান হয়, তবে প্রশ্ন থেকে যায়, সামান্য বৃষ্টিতে যদি একটি সরকার অনুমোদিত প্রকল্প অকেজো হয়ে যায়, তাহলে উন্নয়নের পরিকল্পনা কতটা বাস্তবসম্মত ছিল? দীর্ঘমেয়াদে এমন প্রকল্প কতটা টেকসই হবে? পরিস্থিতির উন্নতি হবে এমন আশ্বাস মিলেছে প্রশাসনের তরফে। তবে সাধারণ মানুষের চোখ এখন কাজের গতির দিকে, কথার দিকে নয়। কারণ প্রকৃত উন্নয়ন কেবল নির্মাণে নয়, তার কার্যকারিতায়। যদিও প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বৃষ্টির জমা জল কমলেই কাজ দ্রুত শুরু হবে, সেদিকেই নজর থাকবে আমাদের।
হ্যাঁ, এটা আমাদের রাস্তা হবে, এটা পাস হয়ে আছে, এটা মাটি ফেলে উঁচু করে রাস্তাটা হবে। মানে কাজ চলছে আমার, এখন খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কাজটা বন্ধ হয়ে আছে।
ওটা তো পুকুর ছিল, তো ওখানে
না না, পুকুর না, পুকুর ছিল না, এটা জলা ছিল, জলা ছিল, পুকুর না।
জল হয়ে গেছে। ওই জায়গায় না করে অন্য কোনো জায়গায় করা যেত না? কারণ ওখানে তো বারং বারংবার তো ওখানেই যখনই জল বৃষ্টি হবে বা বর্ষা আসবে তখনই তো এটা ডুবে যাবে।
না না, অন্য জায়গায় জায়গা জায়গা ছিল না। না না, এটা মাটি ফেলে তো রাস্তা হয়ে যাচ্ছে, এটা তো হয়ে গেছে, এটা এটা তো মাটি ফেলে, এটা জলা জায়গা, পুকুর না।
আচ্ছা,
মানে কিছু দু তিন ফুট মাটি ফেললে আবার ঠিক হয়ে যাবে, এটা ঠিক হয়ে যাবে, তারপর রাস্তা হয়ে যাবে, এটা তো হয়ে যাবে রাস্তা।
দু তিন ফুট মাটি ফেললে ওটা ঠিক হয়ে যাবে।
মানে বৃষ্টির জন্য কাজটা বন্ধ আছে।
অন্য কোনো জায়গা বিকল্প ছিল না?
না, অন্য জায়গায় বিকল্প ছিল না।
যেটা কমিউনিটি হল আছে তার পাশে আরেকটা দেখছি যে নতুন কনস্ট্রাকশন শুরু হয়েছে, কীভাবে ওটা?
এটা হচ্ছে গোডাউন,
কিসের গোডাউন ওটা?
পৌরসভার গোডাউন।
আচ্ছা আচ্ছা, পৌরসভার পক্ষ থেকে ওটাও করা হচ্ছে। এইভাবে যদি জল ঢুকে যায় তাহলে গোডাউনের কি অবস্থা হবে পরবর্তী?
না, এটা তো মানে খুদে, মানে এটা তিনতলা ফাউন্ডেশনে হচ্ছে, এই জন্য এটা মাটিটা খুদে ফেলতে হয়েছে, তারপর জলটা ঢুকে গেছে, জলটা ছিঁচে আবার মাটি প্যাক হয়ে যাবে, মাটি প্যাক হয়ে যাবে, কাজ চালু হবে, মানে দুই একদিনের মধ্যে কাজ চালু হয়ে যাবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে রফিজুদ্দিন শেখ, ডাক নাম হাবু শেখ।
আপনি?
আর আমি কা- এই তিন- এই দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিনিধি।
দশ নম্বর।
কি নাম কাউন্সিলরের?
নাজমুন নেশা।